তোমাদের সাথে কিছু এক কথায় প্রকাশ আমি শেয়ার করছি। অগ্নি সম্বন্ধীয় আগ্নেয়, অভিলষিত বিষয়ে সাফল্য, ইষ্টসিদ্ধি, অপ্রধান আহার উপহার, অভীষ্ট বস্তুর প্রাপ্তি, ইষ্টাপত্তি, অন্তবর্ণের পূর্ববর্ণ, উপধি, অগ্রে গণনার যোগ্য অগ্রগণ্য, অনেকের মধ্যে এক একতম, অন্য নামে ওরফে, অগ্রে যে গমন করে অগ্রগামী, অঙ্গুলি দ্বারা গণনার যোগ্য অঙ্গুলিগণ্য, অচ্ছ উদক যার অচ্ছদ, অন্ত নেই যার অনন্ত, অসংখ্য অঙ্গুরিময় দেহবিশিষ্ট প্রাণী অঙ্গুরিমাল, অভ্যাস নেই যার অনভ্যস্ত, অনুকরণের অযোগ্য অনুকরণীয়, অগভীর সতর্ক নিদ্রা কাক নিদ্রা, অন্য গতি গন্তোত্তর, অতীর্থকে তীর্থ করা তীর্থীকরণ, অতি কষ্টে গ্রহণযোগ্য দুরভিগ্রহ, অদগ্ধের দগ্ধ হওয়া দগ্ধীভবন, অদ্রব্যকে দ্রব করা দ্রবীকরণ,
অনবকে নব করা নবীকরণ।